চেষ্টা করতেছি। ভিউয়ার্স এই দেখুন, ভিউয়ার্স এই দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আসলে কিছুদিন ভিডিও ছাড়তে পারি না শারীরিক সমস্যার জন্য। আবারও যাই হোক ভিডিও দেওয়া শুরু করবো। এবং আমি শুধু এক ভাইয়া প্রশ্ন করেছেন, আপনি শুধু মাগুরা হাটের এবং কাটাখাল হাটের ভিডিও দেন, আপনি অন্য হাটে হাটে যেতে পারেন না। আসলে চাকরি করি বিধায় আমার অন্য হাটে যাওয়া হয় না। আর এবং কিছু কিছু খামারিদের ভিডিও ইনশাল্লাহ দেবো এবং দোকানের ভিডিও দেবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ অলরেডি সাবস্ক্রাইব করবেন এবং কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাই দিয়েন। দেখুন ভিউয়ার্স, আমার একটা মুরগির এই যে বাচ্চা ফুটেছে, মাশাআল্লাহ। এখানে অনেক সুন্দর সুন্দর বেবি আমার মনে হয় হতে পারে। যে টাইগার মুরগির যে বড় আমার মুরগি ছিল সেই রকমের কালারে কিন্তু তিনটা বাচ্চা হয়েছে, তিন আর তিন ছয় সাতটা বাচ্চা এখানে দিয়েছে ইনশাল্লাহ। আরও একটাই ডিম নিয়ে বসে রয়েছে, যদি ওখান থেকে ডিম ফোটে তাহলে ওদেরকে কারেন্টের তাপে দিয়ে এবং মুরগি ছেড়ে দেবো, মুরগি কিন্তু আবার ডিম পারবে। এবং ভিউয়ার্স, রেসার কবুতরের যে বাচ্চা জোড়া নিয়ে এসেছিলাম, এই যে দেখুন, এই জোড়া কিন্তু ইনশাল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং ওরা এসে গেছে এবং এটা অনেকটাই সুস্থ আছে। ভিউয়ার্স, এই যে দেখুন অনেকটাই সুস্থ আছে, দেখুন অনেকটাই সুস্থ আছে। এবং আর এক জোড়ায় কিন্তু ডিম পারবে, আর এখানে কিন্তু ডিম ফুটে যাবে না ইনশাল্লাহ। এই কবুতর দেখুন এত সুন্দর এই কবুতর জোড়ার কালার আসতেছে, আসলে চমৎকার লাগতেছে এই কালার জোড়া। যাই হোক, এদেরকে ট্রেনিং করাতে হবে এবং টেপ ধরে চিনাতে হবে আস্তে আস্তে। এদের কিছুদিন পরে কিন্তু ট্রেনিং করাবো। এখন আপনারা আসলে বুঝতে পারবেন এত সুন্দর বাচ্চা যদি এরা ঠান্ডা লেগে মারা যায় তাহলে কিনা বোঝেন। আসলে ডিম থেকে বাচ্চা যখন ডিম পাড়ে তখন থেকে শুরু করে আঠারো দিন দেখতে দেখতে অনেকটা বড় হয়, তার থেকে কিন্তু এরকমের বেবি ফোটে। এজন্য আপনারা ঠান্ডার যে কোর্স সেটা কিন্তু করাবেন ইনশাল্লাহ। দেখুন অনেক সুন্দর এক জোড়া পেয়ার রেড চেকারের বেবি। এই বেবি জোড়া আমি ক্রয় করে নিয়ে আসছি একটু বেশি দামে, কিন্তু এরা যদি নর মাদি কনফার্ম হয় ইনশাল্লাহ, তবে এইটা হচ্ছে মা নর হতে পারে, ওইটা মাদি হতে পারে। কারণ ওইটা দেখুন মাথাটাতে একদমই ছোট চিকুন, আর এটার মাথা একটু বড় আছে, এর সাইজও বড়। আমি এটা ধরেছি, এইটা হচ্ছে নর হবে, ওইটা হচ্ছে মাদি হবে। যদি নর মাদি কনফার্ম হবে কি না আপনারা যদি কেউ জানান তাহলে কিন্তু কমেন্ট করে জানায়েন। মাশাল্লাহ দেখুন এদের অনেকটা ভালো এবং পায়ে কিন্তু নীল রঙের ট্যাগ পরানো আছে। কবুতর জোড়া এর মা বাবাকে কক্সবাজার থেকে ছাড়া ছিল, ঢাকায় সে কবুতর পালন করতো। সে ঢাকার থেকে আমাদের এক ভাই কিন্তু এই কবুতর জোড়া ক্রয় করে নিয়ে আসছে। আর এখানে যে ডিম নিয়ে বসে আছে এই জোড়া দেখতে পাচ্ছেন, এর ডিমও ফুটবে না। তবে আগের বার যে বেবি আমি বিক্রয় করে দিয়েছি ইনশাল্লাহ কিন্তু এবার কিন্তু আর বেবি বিক্রয় করব না।
যা বেবি হয় আমি রেখে দেবো, যে যত টাকাই বলুক বেবি আর বিক্রয় করবো না, কারণ আগামী শীতে ইনশাল্লাহ কবুতর এক পঞ্চাশ পিস উড়াবো সেই চিন্তাভাবনা আছে, আর বিক্রয় করবো না। এই জোড়ার বেবির কিন্তু অনেকেই বলতেছে টাকা নিতে, তারপর বলেছি যে আমি আর বিক্রয় করবো না, কারণ দেখি কয় পিস হয়। আর ওই আরও তিন পিস কবুতর বাইরে চলে গেছে, ওদের গ্রিড উড়ালো আকাশে উঠতেছে। এবং রেড চেকারের বাচ্চা দুইটাকে ইনশাল্লাহ কালকে থেকে ট্রেনিং দেওয়া শুরু করব, আর একটু বড় হোক। তবে এদের ঠান্ডার যে বিষয়টা আছে সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। বাচ্চা দুই পিস কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং এদের যে খাবারের আইটেমটাও আমি ভালো খাবার দিই। যাই হোক, আপনারা বাচ্চা দুইটার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে রাখছি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।